হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি করবো একটা ডুমুরের রেসিপি, সেজন্য চলে এসেছি ডুমুর গাছের কাছে। দেখতেই পাচ্ছ ডুমুর হয়েছে। এই ডুমুরগুলো আমরা এখন তুলে নেব। তো বন্ধুরা, আমাদের ডুমুর তোলা আমি তুলে ফেলেছি ডুমুর। এবার এটাকে আমি দু টুকরো করে ফেলবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ডুমুর। এই ডুমুর দিয়ে আমি রেসিপিটা বানাবো। তো এটাকে দু টুকরো করে নেব। বন্ধুরা, ডুমুর আমার কেটে টুকরো করা হয়ে গেছে। এবার আমি বলে দিচ্ছি যে ডুমুর দিয়ে কি করব। তো ডুমুরের রেসিপি হচ্ছে আজকে ডুমুর কষা। তো মাটন কষা তো খেয়েছি, চিকেন কষাও খেয়েছি, আলু কষা, অনেক কষাই খেয়েছি। আজকে খাবো ডুমুর কষা। তো মাটন কষা একই পদ্ধতিতে হচ্ছে সব কিছু রান্নাই কষার, কিন্তু মাটনের স্বাদ আলাদা, চিকেনের স্বাদ আলাদা, আবার ডুমুরের স্বাদ আলাদা। চলো আমরা আজকে রান্নাটা করে নিই। তো ডুমুর কষা বানাতে কী কী লাগছে, ডুমুর যেটা দেখালাম যে টুকরো করে কেটে রাখছি, এখানে ওই ডুমুরের মতনই সাইজ করে নিয়েছি আলু, আলুটাও টুকরো করে রাখছি। ওখানে ধনে পাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে আছে জিরে, ধনে, আদা, রসুন, টমেটো সব কিছু একবারে বেটে নিয়েছি। আর এখানে রাখা আছে লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে একটুখানি আছে গরম মশলা। আর এখানে আছে গোটা গরম মশলা থেতো করা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা দুটো অর্ধেক করা আছে, আর সাদা জিরে। এবার আমরা কি করব, গ্যাসটাকে অন করে নিই। এবার আমরা করব ডুমুর আর আলুটা জাস্ট একটু সিদ্ধ করে নেব, বেশি পুরোপুরি সিদ্ধ হবে না, একটু সিদ্ধ করে নেব। ডুমুরটা দিয়ে দিয়েছি, এবার আলুটাও দিয়ে দিলাম একই সাথে। কোনোটাই খুব বেশি সিদ্ধ হবে না, দুটোই অল্প সিদ্ধ করে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি ডুমুর আর আলুটি যেটা সিদ্ধ করে রাখছি ওটা একটু ভেজে নেব। এবার একটু লবণ আর হলুদ দিয়ে নিলাম, দিয়ে আলু আর ডুমুরটা ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে ডুমুর আর আলুটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভাজা আমার হয়ে গেছে, যে উঠিয়ে নিয়েছি। এবার আমি ওই কড়ার তেলেতেই এক এক করে লঙ্কাটা, গোটা গরম মশলা থেতো করা, তেজপাতা আর সাদা জিরে, সেটা আমি ভাজতে দিয়ে দিলাম।
লঙ্কাটা একটু ফাটিয়ে নিতে হবে। গরম মশলাগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি পেঁয়াজের টুকরোটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে মশলা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আবার ভালো করে পেঁয়াজ ও তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। এরপরে লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর যে গরম মশলা গুঁড়োটা আছে এটা দিয়ে দেবো একবারে। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা কষা হয়ে গেলে তারপর আমি ডুমুরটা দেব। এবার আমি ডুমুর আর আলুর টুকরোটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। বেশ ভালো করে নাড়াচাড়া করব। এই তো, তুমি আ করে যাচ্ছ কেন? সবাইকে গান শোনাচ্ছ? একটা গান করো তো, একটা গান করো তো, একটা গান করো। মশলার সাথে ভালোভাবে মিশে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার আমি জল দিয়ে দেব। জলটা খুব বেশি দেব না, জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেব। আর ফুটে উঠলে তখন আমি ধনে পাতাটা দিয়ে দেব। ফুটে গেছে, এবার ধনে পাতাগুলো দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ধনে পাতাগুলোকে মিশিয়ে নেব। কত সুন্দর দেখতে লাগছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমার এই রেসিপিটা দেখার পর তোমরা বাড়িতে ট্রাই করবে ডুমুর কষা, রুটি কিংবা ভাতের সাথে অসম্ভব ভালো লাগে খেতে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগছে আমার ডুমুর কষা? যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা like করো, একটা comment করো, একটা share করো, আর প্লিজ আমার চ্যানেলকে subscribe করো। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।